প্রচণ্ড দাবদাহের পর একটু আধটু বৃষ্টি সত্যি স্বস্তি দেয় মানুষকে। গরমে যখন নাজেহাল অবস্থা, তখন এই বৃষ্টিটাই মনে হয় প্রাণস্বরূপ। হ্যালো, আমি সোমা, চলে এসেছি আবার একটা আমার নতুন ব্লগ নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারা খুব ভালো আছেন। রেমাল ঝড়ের প্রভাব সেরকমভাবে কিছু পড়েনি, যেমন ঝড় হয় মোটামুটি সেরকম ঝড় হয়েছে আর বৃষ্টিটা বেশ হয়েছে। তো এই দিন ছুটির দিনের মতনই, যদিও ছুটিতেই আছি, তবুও একটু মনে হলো স্পেশাল একটুখানি খিচুড়ি খাবো। অনেকদিন খিচুড়ি খাওয়া হয় না, বর্ষার দিন মানেই তো বাড়িতে খিচুড়ি। তো সবজি দিয়ে একটা খিচুড়ি আমি বানাচ্ছি। আমি যে খিচুড়ি বানাচ্ছি সেও আবার বেশি মশলা তার হবে না, তার কারণ আমার বাড়িতে বাচ্চা বুড়ো সকলেই আছে। যেমন আমার ছোট বাচ্চা, সেরকম হলো আমার শ্বশুর শাশুড়ি দুজনই বয়স্ক মানুষ, বিশেষ করে শ্বশুরমশাই। আমি সবজিগুলো কেটে চলে এলাম আমার বাগানের মধ্যে শাক তুলতে। এখানে কলমি শাক নিয়েছি। আমার শাক আছে, বেশ কিছু শাক বুনেছি, যেমন কলমি শাক, নটি শাক, পাট শাক। লাউ শাক নেই, লাউ শাক দিতে পারলাম না, বা পালং শাক দিলে আরও একটু টেস্ট হতো। খুব সুন্দর কলমি শাকগুলো হয়েছে এবারে। কিন্তু দুঃখের ব্যাপার, আমার যে কারি পাতার গাছটা ছিল এরকম দুখানা ডাল ভেঙে গেছে। ওই এত পাতা নিয়ে কি করব, কিছুটা পাতা আমি সংগ্রহ করে রাখলাম ভবিষ্যতের জন্য। যদিও গাছটাতে আরও অনেক ঝামড়ি ঝুমড়ি হয়ে পাতা রয়েছে, তবুও মায়া লাগছে, দুখানা ডাল ভেঙে গেছে, খুব খারাপ লাগছে। গাছটা দেখতে খুব সুন্দর লাগছিল, শোভা পুরো একদম একটা সুন্দর গাছটা তৈরি হয়েছিল সবুজে সবুজ। সেই গাছের দুটো ডাল যদি ভেঙে যায় সত্যি কষ্টদায়ক। আবার নিজের হাতে কোনো জিনিস নষ্ট হয়ে গেলে বেশি কষ্ট যেন বেশি হয়। আমি যতটা সিম্পলভাবে করা যায় খিচুড়ি সেরকম সিম্পলভাবে করছি। আর এর আগেও আমি খিচুড়ি কিভাবে বানাই আমি সেটা আপনাদেরকে প্রসেস দেখিয়েছিলাম। এখানে সমস্ত কিছু সবজি, যেমন এখানে লাউও রয়েছে, তার সাথে কুমড়োও রয়েছে, পটল, ঝিঙে, গাজর, আলু ছাড়া, অবশ্যই আলু ছাড়া আমার এই খিচুড়িটা হচ্ছে। আর এই খিচুড়িটা তৈরির সময় চাল ডালের সাথে সমস্ত সবজিকে আমি প্রথমে তিনখানা কুকারে সিটি ফেলে দিয়েছি। তার কারণ হলো একটু সিটি হয়ে গেলে সবজিটা সিদ্ধ হয়ে গেলে সাথে চাল ডালটা সিদ্ধ হলো। আর হাঁড়িতে করলে হয় গ্যাস প্রচণ্ড খরচ হয়, তেমনি সময় সাপেক্ষ, সমস্ত কিছু সময়টাও আমার বাঁচবে, গ্যাসটাও বাঁচবে। এরপর একটা মশলা তৈরি করে নিলাম। তেলটা নিয়েছি দেখুন, পেঁয়াজ যতটুকু তেল, যতটুকু পেঁয়াজ ঠিক ততটুকুই তেল নিয়েছি, তার বেশি আমি তেল নিইনি যে তেল ভাসা ভাসা হবে সেরকম কোনো কিছুই নয়। মোটামুটি এতে ভাজা যায়। পেঁয়াজ রসুন সমস্ত মশলাই দিয়েছি, কিন্তু সমস্ত কিছু কম পরিমাণে। গরম মশলা দিয়েছি, অল্প করে ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়োটা দিয়েছি তার কারণ হলো এটা সম্পূর্ণ আমার বাড়িতে তৈরি ধনে জিরে গুঁড়ো। আর সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর আদা বাটার সাথে এটা একটা শুকনো লঙ্কা বাটাই ছিল।
এবার মশলাটা ভালো করে মিক্সড করে আর একটু।
একটু জল আর নুন দিয়ে সিটি যখন দেবো আবার, তখন দেখলাম বেশ উবুচুবু হয়ে গেছে প্রেশার কুকার। তখন আবার একটা পাত্রে আবার কিছুটা ঢেলে রাখলাম, সেটাকে আলাদা আবার সিদ্ধ করতে দিলাম একটা ছোট্ট হাঁড়িতে করে। আর শেষে ঘি দিয়ে আমি আবার দুটো সিটি দিলাম। দেখুন সেই আবার বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে একটু বৃষ্টি থেমেছিল, আবার একটু বৃষ্টি শুরু হয়ে গেছে আবার অঝোরধারায়। যেহেতু ডিম দিয়ে দিয়েছি আর আমরা খিচুড়িতে আলাদা করে ডিম ভাজা খাবো না, সেজন্য একটা মিক্সড ভাজি করেছিলাম সবজি দিয়েই। এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ। বন্ধুরা, আপনারা আজকে বাড়িতে কি রান্না করেছেন স্পেশাল অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।